আমার 30 বছরের এই জীবনে এমন ইতিহাস আমি আজ পর্যন্ত দেখিনি। দেখেন কি পরিস্থিতিটা, একটা ছোট্ট বাচ্চা, কতই বয়স হবে তার, 7 থেকে 8 বছর অথবা 10 বছর, সেই ছোট্ট বাচ্চাটা পুলিশকে মারতে যাচ্ছে। কেন এই পুলিশের প্রতি তার এত ক্ষোভ, এত আক্রোশ কোথা থেকে আসলো? ছোটবেলাতে আমরা যখন ছোট্ট ছিলাম তখন তো পুলিশের কথা শুনলে আমরা দৌড়ে বাড়ির মধ্যে পালিয়ে যেতাম, বাবা পুলিশ আসলো, পুলিশকে ভয় পেতাম। কিন্তু এখন এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে পুলিশকে ভয় তো দূরে থাক, বরং পুলিশকেই মারতে যাচ্ছে সরাসরি। মানে এই যে পুলিশের প্রতি একটা ঘৃণা, পুলিশের প্রতি একটা আক্রোশ, আসলে কোথা থেকে সৃষ্টি হলো? আসলে পুলিশের যেই কাজটা করা দরকার সেই কাজ থেকে যখনই পুলিশ সরে এসেছে, পুলিশ মানেই হলো সাধারণ মানুষের আস্থা, পুলিশ মানেই হলো সাধারণ মানুষকে প্রোটেক্ট করা। যখন সেই সাধারণ মানুষকেই পুলিশ যখন সাধারণ মানুষের কাছ থেকে আস্থা হারিয়ে ফেলেছে, ঠিক তখনই পুলিশের এই অবনতি আমরা দেখতে পাচ্ছি। কোটা আন্দোলনকে ঘিরে গোটা বাংলাদেশ এখন রণক্ষেত্র তৈরি হয়েছে। অনেকগুলো শিক্ষার্থী মৃত্যুবরণ করেছে এবং গতকাল আপনারা দেখেছেন একজন পুলিশ কনস্টেবলে কিন্তু ইন্তেকাল করেছেন। আমি সেখানে দেখলাম যে সেই পুলিশের স্ত্রী এবং তার কন্যা সন্তান সহ হাউমাউ করে কাঁদতেছে, চিৎকার করে কাঁদতেছে। সত্যি আমি সেই ভিডিওটি দেখার পরে আমার চোখ দিয়ে পানি বের হয়ে এসেছে। কিন্তু আমি সেই ভিডিওর কমেন্ট বক্স চেক করে দেখলাম সবাই বলতেছে যে একজন পুলিশ মারা গেছে, তার পরিবার এইভাবে কাঁদতেছে, তাদের তো খুব কষ্ট লাগতেছে, তাই না? তাহলে যে শিক্ষার্থীরা মারা গেল সেই শিক্ষার্থীদের কি পরিবার নেই? সেই শিক্ষার্থীদের কি কোনো মা বাবা নেই? যেমনটা কষ্ট লাগছে এই পুলিশ মারা যাওয়ার কারণে তার পরিবারের, ঠিক তেমনটাই কষ্ট লেগেছে প্রতিটি শিক্ষার্থীদের মা বাবার, যাদের যেই সমস্ত শিক্ষার্থীরা মৃত্যুবরণ করেছে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে। প্রথমে আসলে এই কোটা সংস্কারের বিষয়টি ছিল হলো এই কোটা সংস্কার করার বিষয় বা কোটা বাতিলের বিষয়, এজন্য শিক্ষার্থীরা মাঠে নেমেছিল। তারপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা বক্তব্য দেয়, সেই বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে একটা ইতিহাস তৈরি হয় এবং তার ভিতরেই প্রায় 7 দিন কি 5 দিন যাবৎ ইন্টারনেট বন্ধ ছিল। তার মাঝখানে ঘটে গেছে অনেক রহস্যময় ঘটনা, যেই ঘটনাগুলো হয়তো ইতিমধ্যে আমরা কিছু কিছুটা জেনেছি, আবার কিছু কিছুটা এ পর্যন্ত জানিনি। হ্যাঁ, তো এই ঘটনাগুলো ঘটার পরে আমরা মনে করেছিলাম যে দেশ আবার আগের মতো হয়ে যাবে বা আবার স্থির হয়ে যাবে, কিন্তু না, পুরো উল্টো ঘটনা ঘটছে। এখন আর সেই শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলনের মানে বিষয়টি নিয়ে আর নেই, তারা এখন উল্টো পথে হাঁটছে বা তারা এখন তাদের দাবি ৯টা দাবি জানিয়েছে। তার মধ্যে কিছু ভয়ঙ্কর দাবি রয়েছে, সেটি হলো মন্ত্রীদেরকে পদত্যাগ করতে হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে তাদের পদত্যাগের দাবি জানিয়েছে। আপনারা সকলে জানেন, ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে গণভবনের দরজা তাদের জন্য খোলা, যে কোনো সময় তারা চাইলে বসতে পারে আমার সাথে, এখনও খোলা আছে, এই মুহূর্তেও বসতে পারে, এমন কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই কথার উত্তরে এদিকে আবার সমন্বয়করা বলছে যে বসার কোনো প্রশ্নই ওঠে না। আসলে ভাই কি পরিস্থিতি যে হচ্ছে সেটা বলা মানে বড়ই বাহুল্য, হ্যাঁ, খুবই ভয়াবহর দিকে যাচ্ছে বাংলাদেশ। আসলে আল্লাহ পাকই ভালো জানে যে শেষ পর্যায়ে কি হবে বাংলাদেশের, আসলে সাধারণ মানুষের কপালে কি আছে এ পর্যন্ত আসলে আমরা কেউ বুঝতে পারছি না। এদিকে সরকারের পক্ষ থেকে কিন্তু গণগ্রেপ্তারের বিষয়টি নিয়েও আলোচনা করা হয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো মানে যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব বা ফলো করবেন। তো ধন্যবাদ সবাই। আর যদি পেজ থেকে দেখেন নাসির অফিসিয়াল, এই পেজটা আপনারা একটু ফলো করবেন, হ্যাঁ। তো ভালো থাকবেন সবাই। আমাদের মাত্র 1500 কি 1600-র কাছাকাছি ফলোয়ার্স হয়েছে, আমরা চাই আপনারা ফলো করে দিন, তাহলে এই ধরনের প্রতিনিয়ত নিত্য নতুন আপডেটগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।